বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই 4 শতাংশ 27 পয়েন্ট জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেন রোডটি আমাদের সাভার বাস স্ট্যান্ড থেকে রাজাসন ৮ নং ওয়ার্ডের পাশ দিয়ে এদিক দিয়ে কমলাপুর, ভবানীপুর, গাবতলী, আমিনবাজার, হেমায়েতপুরে চলে গেছে। সুতরাং এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন কমলাপুর স্ট্যান্ড, এখান থেকে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র 2 থেকে 3 মিনিটেই কমলাপুর স্ট্যান্ডে চলে যেতে পারবেন। এই সরকারি মেন রোডের সাথে এই যে দেখতে পাচ্ছেন কাঠবাগান সহ এই জমিটি বিক্রয় করা হবে। জমিটির চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এই যে এদিক দিয়ে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে একটি পিল দেখতে পাচ্ছেন এবং এই যে মাঝখানে একটি পিল এবং ওই যে বাউন্ডারি, এই সীমানা ধরে এই যে হলুদ হলুদ ক্ষেত দেখতে পাচ্ছেন, এই সীমানা ধরে এখান থেকে একদম স্কোয়ার করে 4 শতাংশ 27 পয়েন্ট জমি বিক্রয় করা হবে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই জমিটি, যদিও জমিটি একটু রোল্যান্ড, তারপরও জমিটি একদম 100% প্রাকৃতিকভাবে লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি এবং জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, 4 পরসার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক 4 পরসার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন একদম রানিং একটি কাঠবাগান সহ বিভিন্ন ফলের গাছ সহ এই জমিটি বিক্রয় করা হবে। তো প্রথমেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির লোকেশন। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায়, কমলাপুর স্ট্যান্ডের সন্নিকটে একদম মেন রোডের সাথে জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সামনেই প্রশস্ত সরকারি 20 ফিটের রাস্তা রয়েছে, একদম রানিং একটি ব্যস্ততম রাস্তা, যে কোনো যানবাহন এই জমিটির কাছে চলে আসতে পারবে। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইরা বলেছেন বিরুলিয়ার কমলাপুর মৌজায় কমলাপুর মেন রোডের সাথে ফ্যাক্টরি প্রতিষ্ঠান করার জন্য অথবা দোকানপাট অথবা বাসা বাড়ি করে নিজেরা বসবাস করার জন্য অথবা পাশাপাশি বাসা ভাড়া দেওয়ার জন্য একটি 4 থেকে 4.5 শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একদম স্কোয়ার একটি জমি।
এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায় কমলাপুর স্ট্যান্ডের সন্নিকটে একদম নিষ্কণ্ঠক চার পর্সার ফ্রেশ ছোট মাঝারি সাইজের ৪ থেকে ৪.৫ শতাংশ জমির প্লট ক্রয় করতে চান, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন, একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্ঠক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ৬ লক্ষ টাকা। প্রতি শতাংশ মাত্র ৬ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলেই জেনে থাকেন, আমি আপনাদের মাঝে প্রতিদিন প্রতিনিয়ত ৬ থেকে ৭টি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জমিটি বেছে নিতে পারবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।